টপার্স মানেই কি রাত 2টো-3টে পর্যন্ত পড়া? আর তুমি পড়ছো না তার মানেই কি তুমি পিছিয়ে পড়ছো? হ্যাঁ, আজকের এই ভিডিওতে তোমাদের কাছে রিভিল করতে চলেছি একটা সিক্রেট, যে সিক্রেটটা শুনে তোমরা সবাই অবাক হবে। কি সেই সিক্রেট ম্যাম? হাতে গোনা মাত্র আর 13 থেকে 14টা দিন রয়েছে। এই 13 থেকে 14টা দিনে এখানে এখন খুবই ক্রুশিয়াল টাইম আমাদের কাছে এই কয়েকটা দিন। এখানে ইউটিউব কমেন্টস, নানান রকম হোয়াটসঅ্যাপ গ্রুপ, বন্ধুরা বলছে ভাই কাল রাত 3টে পর্যন্ত পড়েছি, এবং এই সমস্ত কথা শুনে তুমি প্রেশারে চলে আসছো, ভাবছো আমি কি করলাম, আমার দ্বারা হবে না, রাতোরাত আজকে সারা রাত জেগে পড়ে ফেলবো, আজকে সারা রাত জেগে আমি হিস্ট্রি পড়ে ফেলবো, আজকে সারা রাত জেগে আমি ইংলিশ পড়ে ফেলবো, এই সমস্তই রয়েছে তোমার চিন্তা ভাবনা। তাহলে সেই চিন্তা ভাবনাটাকে কিন্তু তোমাকে এই মুহূর্তেই স্টপ করে দিতে হবে। কেন? কারণ এই মুহূর্তে আর নতুন করে নাইট আউল বা আর্লি বার্ড হওয়ার কিন্তু সময় নয়। তুমি রাতোরাত আজকে তুমি রাত জেগে পড়লে হয়তো আজকে কিছু এফেক্ট হলো না, তুমি কালকেও রাত জেগে পড়লে এফেক্ট হলো না, কিন্তু সেই এফেক্টটা তোমার ঠিক এক্সামের আগে দেবে বা এক্সাম টাইমে দেখা যাবে, আর পুরো সারা বছরের এত পরিশ্রম সমস্ত কিছু কিন্তু হয়ে যাবে বৃথা। তাই এই টাইমটা রাত জেগে পড়ার টাইম নয়। এই টাইমটা টপার্স যদি তোমাকে হতে হয় তার মানে রাত জেগে পড়তে হবে না, না, না। টপার্স তারাই যারা স্মার্ট ওয়ার্ক করে, যারা জানে কোন টাইমে কি করতে হবে, কোন টাইমে এখন কি করা উচিত। তো টপার্স হতে গেলে তোমাকে এই টাইমে কি করতে হবে? তোমাকে এই টাইমে তোমাকে দিতে হবে স্মার্ট রিভিশন করতে হবে, রাইটিং প্র্যাকটিস করতে হবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তোমাকে যেটা করতে হবে সেটা কি, প্রপার স্লিপ দরকার। এখন অ্যাটলিস্ট আমি যদি 6 থেকে 7 ঘন্টা বাদও দিই, তোমার এখন কিন্তু মিনিমাম 6 আওয়ার্স, 6 ঘন্টা ঘুম কিন্তু জরুরি। ম্যাম 6 ঘন্টা ঘুমালে আমি পড়বো কখন? না ম্যাম আমি রাত জেগে পড়বো, রং স্টেপ। তার কারণ বোঝানোর জন্য আমি দুটো ক্লক রেখেছি। দেখো যারা টপার্স তারা কিন্তু ইতিমধ্যেই তারা নাইট আউল সারা বছর হলেও এই টাইমে, এই সময়ের কথাটা আমি বলছি, তারা কিন্তু নিজেদের স্লিপ সাইকেলটাকে কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে চেঞ্জ অলরেডি করা শুরু করে দিয়েছে। এবং তুমিও যদি নেক্সট টপার হতে চাও, না করে থাকো, এই মুহূর্তে করতে হবে। কেন ম্যাম? তোমার যদি অভ্যাস হয়ে থাকে যে ম্যাম আমি রাত 4টে পর্যন্ত পড়ি, দিয়ে সকাল 10টার সময় ঘুম থেকে উঠি, দেন ফ্রেশন আপ হই, তারপর আবার পড়তে বসি ধীরে ধীরে এটসেট্রা, তাহলে তুমি পিছিয়ে পড়বে। কিভাবে? কারণ তোমার মাধ্যমিক এক্সামিনেশন স্টার্ট হচ্ছে কখন? তোমার মাধ্যমিক এক্সামিনেশন স্টার্ট হচ্ছে 10:45 AM থেকে। তুমি যদি সারা বছর পর্যন্ত 10টায় ঘুম থেকে উঠে থাকো বা মাধ্যমিক এক্সাম দিতে যাওয়ার একদিন আগে পর্যন্ত তুমি 10টায় ঘুম থেকে ওঠো, হঠাৎ করে এক্সামের আগের দিন তুমি সকাল 7টায় উঠে গেলে, যখন এক্সামিনার তোমাকে প্রশ্নপত্র দেখে তখন তো তুমি তোমার বডি তো সেটার সঙ্গে কোপ আপ করতে পারবে না।
তোমার ব্রেন তো সেটার সঙ্গে হ্যাবিচুয়েট নয়, সে তো ফুল অ্যালার্ট মোডে তখন থাকবে না। তাই নিজেকে এই টাইমটায় যাতে তুমি ফুল ফুল তোমার যাতে অ্যাটেনশন থাকে, অ্যালার্ট মোডে যদি তুমি থাকতে চাও, তাই নিজেকে এই কটা দিনের মধ্যে অভ্যাস করে নাও। আমি বলছি না রাতোরাত তোমাকে আর্লি বার্ড হতে হবে না, যেখানে হয়তো তুমি রাত 3টে 4টে ঘুমাও, সেখানে চেষ্টা করো রাত 1টার মধ্যে ঘুমিয়ে পড়ার, যদি তুমি নাইট আউল হয়ে থাকো, এবং সকালে 7টার মধ্যে ঘুম থেকে উঠে যাওয়া, ফ্রেশন আপ হওয়া, তারপর কিছুটা হাতে সময় রাখা, যাতে সকাল 10টা 11টার সময় তোমার কাছে 3 ঘন্টা আমি যে একটা পেপার দেব সেইটার জন্যে যে অ্যাটেন্টিভনেস দরকার, যে অ্যালার্ট থাকতে হবে নিজের বডিকে, বডি যেন সেটার সঙ্গে কোপ আপ করে ফেলতে পারে। তাই হঠাৎ করে তুমি সারা বছর রাত জেগে পড়লে, হঠাৎ করে সকাল 7টায় ঘুম থেকে উঠবে, 10টায় গিয়ে তোমার ব্রেন ঠিকঠাক করে ওটার সঙ্গে কোপ আপ যদি করতে না পারে, সারা বছরের কিন্তু পরিশ্রম বৃথা। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা সকালে পড়ছো ঠিক আছে, যারা নাইট আউল আছো তারা কিন্তু এই অ্যাডভান্সমেন্টগুলো নিজেদের টাইমের সঙ্গে কিন্তু করে নাও, যাতে সেই টাইমে 3 ঘন্টা অ্যালার্ট হয়ে ফুল অ্যাটেন্টিভনেসের সঙ্গে যাতে তুমি পেপারটা দিতে পারো। ম্যাম এই টাইমে কিভাবে পড়বো? আর টপার্স হওয়া মানেই শুধু রাত জেগে থাকবো, রাত জেগে পড়বো যেমনটা বললাম না, প্রপার টাইমে ঘুমাও, 6 থেকে 7 ঘন্টা ঘুমাও। এবং ঘুমানো মানে টাইম ওয়েস্ট নয়, স্লিপ মানে তোমার টাইম ওয়েস্ট, এইটা যারা যারা ভাবছো সেটা কিন্তু একেবারেই নয়। স্লিপ মানে হচ্ছে তোমাকে এখানে তোমার মেমোরি পাওয়ারটাকে গেইন করা। তুমি যে এই এত কিছু পড়ছো, এত কিছু করছো, সেই পাওয়ারটাকে গেইন করাই হচ্ছে তোমার স্লিপ। তার মানে আবার কেউ পাওয়ার গেইন করব, দুদিন ধরে পাওয়ার গেইন করব, তারপর দুদিন ধরে সেটাকে আমি নষ্ট করব, এই রকম মাইন্ডসেটও রেখো না। সো কি অ্যাডভাইস দেবো তোমাদের জন্য? তোমাদের জন্য এখন আমি অ্যাডভাইস দেবো এটাই, এই টাইমে নতুন করছে কোনো কিছু পড়া, নতুন তত্ত্ব আবিষ্কার করার টাইম নয়। এই টাইমটা তোমাকে শরীরটাকে সুস্থ রেখে সারা বছরের যে পরিশ্রম, সেই পরিশ্রমটাকে এর একটা আউটপুট দেওয়ার টাইম। তাই এই টাইমে নিজের স্লিপ সাইকেল, ঠিকঠাক টাইমে খাওয়া, সমস্ত কিছু মেনটেন করে চলো, ঠান্ডা লাগিও না একদম। তুমি শর্ট রিভিশন করো, রাইটিং প্র্যাকটিস করো, লেখা প্র্যাকটিস করো, প্রপার স্লিপ দাও এবং এইভাবেই কিন্তু মেনটেন করে চলো। আর কোনো রকম রাত 3টে পর্যন্ত পড়েছি ভাই, রাত 4টে পর্যন্ত পড়েছি, সারা রাত পড়েছি, এই সমস্ত ট্র্যাপে ফেসো না। তো এটাই বলতে চাইবো। এবং এক্সামের জন্য বেস্ট অফ লাক। তুমি এক্সাম হলে হেঁটে যাও like a topper. That's all, tata.